নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, পবিত্র কোরআনে বলা হলো পুত পবিত্র ছাড়া এ কোরআন স্পর্শ করিও না। তাহলে পুত পবিত্র ছাড়া স্পর্শ, কোরআন স্পর্শ ও তেলাওয়াত করা হারাম। বন্ধুগণ, সৃষ্টি শায়কদের অনুসারী ওতানহাউনা আনিল মুনকারি আহলুল কেতাবি মুনকিরাতের ইসলামী জামাতবদ্ধ ৭২ দল প্রশ্ন করল, আলহামদুলিল্লাহ সূরাটি বা আলিফ থেকে ইয়া পর্যন্ত বলতে পারবি? বন্ধুগণ, বলা হলো কি আর সৃষ্টি শায়কদের অনুসারীরা বলল কি? খারাদার জাল দিনের দণ্ডায়মান দিনের জালকারীদের এটাই সমাধান। বন্ধুগণ, পবিত্র কোরআনে বলা হলো মুখে যাই বলে কর্ণে তাই যদি শুনে কুফরা হওয়ার জন্য ইহাই যথেষ্ট। পবিত্র কোরআন সূরা বাকারা বাণী নং ১৭১। মাদ্রাসা মক্তবে মনের মুন্সি জিনের মুন্সি সৃষ্টি শায়কদের অনুসারীরা প্রশ্ন করল, আপনি এই সূরাটা বলেন দিহি। সূরা বললে কর্ণে তাই শুনে যদি কুফরা হয়, এর সমাধান না করে সূরা বলেন দিহি, বলুন তো খারা দারজাল দণ্ডায়মান দিনের জালকারীদের এটাই সমাধান? বুঝেন নাই? বন্ধুগণ, আল্লাহর নিদর্শন সমূহ প্রত্যাখ্যানকারীদের আখিরাতে জান্নাতে যাওয়ার আমলে কোনো নথিপত্র নাই। পবিত্র কোরআন সূরা আরাফ বাণী নং ১৪৭। সৃষ্টি শায়কদের অনুসারী ৭২ দল প্রশ্ন করলো, বন্ডামি ছেড়ে দে, তুই বেটা কোরআনের কি বুঝিস, মাখরাজ জানিস? বন্ধুগণ, খারা দারজাল দণ্ডায়মান দিনের জালগাড়িদের এমনি উত্তর, এমনি সমাধান। বন্ধুগণ, যারা কুলুপকারী নয়, বন্ধুগণ, পবিত্র কোরআনে বলা হলো যারা কুলুপকারী নিজ হৃৎপিণ্ড পরিচালনাকারী নয় তারাই জাহান্নামী। পবিত্র কোরআন সূরা আরাফ বাণী নং ১৭৯। প্রতি উত্তরে সৃষ্টি সহায়কদের অনুসারীরা প্রশ্ন করলো, কোরআন পড়তে জানিস, লিখতে জানিস? বন্ধুগণ, খারা দারজাল দণ্ডায়মান দিনের জালকারীদের সমাধান এমনি উত্তর পাইলেন। সৃষ্টি সহায়কদের ধর্মে এমনি উত্তর পাইলেন। বন্ধুগণ, বন্ধুগণ, খারাপ দাজ্জালের ডান চোখ কানা, তাই কোরআন দেখে না, বুঝেন নাই? বলা হলো সারে দুনিয়া বাসাবর্ণ আল্লাহর নিদর্শন সত্তা কুদরত ও প্রকৃতির ধারে পাখির মতো কলরব, পবিত্র কোরআন। সৃষ্টি সাহেবদের অনুসারী মক্কি মাদানিরা প্রশ্ন করল, তুই কি পড়তে জানিস? ভাইজান, কথাটা কি আর সৃষ্টি সাহেবদের উত্তর কি বোঝেন নাই? আর না বুঝলে তো নাই। বন্ধুগণ, এমনি খারাপ দাজ্জাল দণ্ডায়মান দিনের জালকারীদের সমাধান, বুঝেন নাই? বন্ধুগণ, মাদ্রাসা মক্তবে সৃষ্টি সাহেবদের অনুসারীদের প্রশ্নের উত্তর এই, আল্লাহ তাআলা ছোট বড় 104খানা কিতাব, তন্মধ্যে বড় আসমানি কিতাব 4টি। বন্ধুগণ, বুঝতে চেষ্টা করুন, দাউদ আলাইহিস সালামের উম্মতগণ জব্বর কিতাব পড়ছে, জেনেছে। মুসা আলাইহিস সালামের উম্মতগণ তাওরাত কিতাব পড়ছে, মুখস্থ করছে, জেনেছে। ঈসা আলাইহিস সালামের উম্মতগণ ইনজিল কিতাব পড়ছে এবং জেনেছে। আমরা বলি, আলিফ থেকে ইয়া পর্যন্ত পড়া মুখস্থ করা মৌখিক উচ্চারণের শিক্ষা যদি প্রকৃতই ধর্ম হইত, তবে ইতিপূর্বের আসমানি কিতাবগুলো বাতিল হইত না, কেননা তারা তাদের কিতাব পড়ছে, জানছে। কি কন? ইতিপূর্বের উম্মতগণের মৌখিক শিক্ষা জানা বোঝার সঠিক ধর্ম হইলে ওই উম্মতগুলো পথভ্রষ্ট হইত না। বোঝেন নাই? না বুঝলে তো নাই। পড়লেই, মুখে উচ্চারণ করলেই ধর্ম হলে আল্লাহর যুগে যুগে নবী রাসূল ও কিতাব পাঠানোর প্রয়োজন ছিল না। একটা কিতাব একজন নবী যথেষ্ট ছিল। বুঝেন নাই? মাথায় ধর না? কেননা পড়া শিক্ষা করলেই আল্লাহর পিয়ারে বান্দা হওয়া যায়, সুতরাং এত নবী এত কিতাব পাঠানোর প্রয়োজন কি? বুঝেন নাই? কারণ ওগুলোও তো আসমানি কিতাব ছিল। বন্ধুগণ, সৃষ্টি সহায়কদের 72 দল নরকগামী হইল, এরপরও সৃষ্টি সহায়কদের ধর্মের ইনকাম ছেড়ে দিল না, কর্তৃত্ব ছেড়ে দিবে না। বন্ধুগণ, মমিন ব্যক্তিদের কবরে জব সওয়াল নাই, আর মমিন ব্যতীত কারো জান্নাত নাই, মমিন ব্যতীত মুসলমান হওয়া যায় না। বন্ধুগণ, সৃষ্টি সহায়কেরা কবরে জব সওয়ালের শিক্ষা কাদেরকে দিয়ে থাকে? বন্ধুগণ, কুলুপকারী ব্যতীত মুমিন হওয়া যায় না, পবিত্র কোরআন। বন্ধুগণ, ওয়াতান হাওনা আনিল মুনকারি হইতে নিষেধ করা হলো, কুল্লা আতামুন্না আলাইহি ইসলামাকুমের তাওহীদবাদ ধর্ম পালন করা নিষেধ করা হলো। বন্ধুগণ, সারে দুনিয়া মাদ্রাসা মক্তবে সৃষ্টি অনুসারী সহায়করা কোন ধর্মের শিক্ষা দিয়ে ধর্মের ব্যবসা করল, আখিরাতের জন্য সওয়াবের ব্যবস্থা করলো, এটা আমাদের বোধগম্য নয়। আপনারা জানেন কি? বন্ধুগণ, মনের অংশটি অস্তিত্বের সাথে যুক্ত অংশ, যা মাটির সৃষ্টি নয় এমন অংশ। সৃষ্টি যুগলের প্রথম পূর্ব অংশ, যে অংশের ইমাম জিন আজাজিল মকরম আবেদ ছিল সেই অংশ। বন্ধুগণ, মকরম আবেদের অংশে যারা প্রশ্নবিদ্ধ করে তারাই আল্লাহর অবাধ্যকারী অংশের প্রশ্নবিদ্ধ করল। যেহেতু তারা মাটি দ্বারা সৃষ্টি নয় এমন অংশকেই সৃষ্টির অংশ বলে, সেই অংশই ইমাম জিন আজাজিল ছিল, তাই ওই অংশ অবাধ্যকারী অংশ, আর অবাধ্যকারী অংশে তারা প্রশ্নবিদ্ধ করলো। বন্ধুগণ, অবাধ্যকারী অংশের শিক্ষা সবক আল্লাহ দপ্তরে মূল্যহীন, অবাধ্যকারী অংশের শিক্ষা সবক আল্লাহ দপ্তরে মূল্যহীন। মৃত্যুতে গলিত অস্তিত্বে পরিণত হয়ে নরকগামী হইতে হইবে, পবিত্র কোরআন। বন্ধুগণ, তাই পবিত্র কোরআনে আল্লাহ বললেন, বাল হুয়া ইয়াতুম বাইনাতুন ফি সুদুরিল্লাযিনা উতুল ইলম ওয়া মা ইয়াসহাদু বিআয়াতিনা ইল্লাল জালিমুন। পবিত্র কোরআন সূরা আনকাবুত বাণী নং 49। বন্ধুগণ, উক্ত বাণীতে নিদর্শনের শিক্ষা, প্রকৃতির শিক্ষা, কুদরতের শিক্ষা, সত্তার শিক্ষা, বক্ষের শিক্ষা, প্রকৃত বিদ্যা বলা হয়েছে। যারা আল্লাহর নিদর্শন সমূহ কুদরতি বিষয় সত্তার অংশ প্রত্যাখ্যান করে তারাই জালিম, জালিমুন। বুঝেন নাই বন্ধুগণ? জালিমের খাতায় অবস্থান নিয়ে কেউ যদি ভাষাবর্ণ শিক্ষার উস্তাদি করে, উপদেশ বলি প্রয়োগ করে, নীতি আদর্শ বাস্তবায়ন করে, তারাই তো সৃষ্টির সহায়ক, তারাই তো সৃষ্টির সহায়ক। আর তাদের অনুসারীরা সৃষ্টি অনুসারী, তাদের অনুসারীরা সৃষ্টি অনুসারী। অতান হাউনা আনিল মুনকারি 72 জামাতবদ্ধ দল। বন্ধুগণ, খারাপ দারজালের দণ্ডায়মান দিনের জালকারীর এটাই সমাধান। বন্ধুগণ, মানবদেহে মূল বস্তু মনের অংশ নয়, যেহেতু যুক্ত ফারাক স্বপ্নের অংশ। মানবদেহের মূল বস্তু, মূল বিষয় হলো আল্লাহর কুদরত। বন্ধুগণ, মানবদেহে মন ভালো যার, সব ভালো তার, এই কথাটি সঠিক নয়। মানবদেহে চলমান কুদরত নাই, মানব দেহও নাই, সুতরাং কুদরতের নৈকট্য যার সর্বকুল ভালো তার। বোঝেন নাই? মাথায় ধরে না? বন্ধুগণ, বন্ধুগণ, আল্লাহর কুদরতের জন্যই মানব জীবন, কুদরত নাই মানব জীবন নাই। বন্ধুগণ, মানব দেহের মূল অংশ, মূল বিষয়, মূল বস্তু আল্লাহর কুদরত বা নিদর্শন, আল্লাহর নিদর্শন। বন্ধুগণ, মানব দেহের মূল অংশ প্রত্যাখ্যানকারী, তালাবদ্ধকারী, গণ্ডমুখী মুখের ফুৎকারে ৭২ দল কি উম্মত মুমিন মুসলমান? আপনারাই বিচার করেন। সৃষ্টি শায়কদের অনুসারীরা কি উম্মত মুমিন মুসলমান? তারা তো মানব দেহের মূল অংশেই তালাবদ্ধকারী, যদ্বারা মানব দেহ চালিত সেই কুদরতি বিষয়ে তালাবদ্ধকারী। অতান হাউনা আনিল মুনকারি আহলুল কিতাবি মুনকিরাতের জিন অনুগামী আল্লাহর অবাধ্যকারী অংশেই উম্মত মুমিন মুসলমান দাবি করিয়া জামাত জান্নাত বাগাবাগি করিতেছে। বুঝেন নাই? মাদ্রাসা মক্তবের জান্নাত ভাগাভাগি করিতেছে। বন্ধুগণ, এ জাতি মূল বিষয়, মূল বস্তু, মানব দেহের মূল বিষয়, মূল বস্তু প্রত্যাখ্যানকারী জাতি। মানব জীবনে মূল অংশ হয় কুদরত, বিশ্ব মুসলিম জাতি কুদরতে তালাবদ্ধকারী জাতি। বুঝেন নাই বন্ধুগণ? আল্লাহর বহিঃপ্রকাশ আল্লাহর কুদরত, আল্লাহ বর্তমান, আল্লাহ বর্তমান। বন্ধুগণ, সারে দুনিয়া মসজিদ মাদ্রাসা মক্তবে ৭২ জামাতবদ্ধ দল মুনকে বহিঃপ্রকাশ, মুনকে বর্তমান স্বীকার করে জামাতবদ্ধ হইল, অথচ মুনের অংশটি মকরম আবেদের অংশ, যা মাটি দ্বারা সৃষ্টি নয় এমন অংশ, যুক্ত ফারাক স্বপ্নাদিষ্ট অংশ, কলনা বিতু মিনহা জামিয়া যুক্ত ফারাক স্বপ্নাদিষ্ট অংশ, শয়তানের অংশ। আল্লাহর বহিঃপ্রকাশে আল্লাহর কুদরতে তালাবদ্ধ করিয়া উম্মত মুমিন মুসলমান দাবি করিল, আমরা হতবাক। ৭২ দল সমস্ত গুনাখাতা মাফ হওয়ার পরও জাহান্নামী হইল, আমরা হতবাক। বন্ধুগণ, পুত পবিত্র ছাড়া এ কোরআন স্পর্শ করিও না, অর্থাৎ কুলুপকারী ছাড়া এ কোরআন স্পর্শ করিও না। সারে দুনিয়া মসজিদ মাদ্রাসা মক্তবে জামাতবদ্ধ ৭২ দল পুত পবিত্র ছাড়া এই কোরআন স্পর্শ ও তেলাওয়াত করিয়া মূর্খতার পরিচয় দিল, মূর্খতার পরিচয় দিল। জাতি অবাধ্যকারী তন্মধ্যে আরো জাহেল হইল। বন্ধুগণ, বন্ধুগণ, হোদালিল মুত্তাকিন আত্মার প্রতি মতুয়া জেহাই হইল হোদালিল মুত্তাকিন, অর্থাৎ কুলুপকারী আত্মপরিচালনাকারীর কথাই বলা হয়েছে। হোদালিল মুত্তাকিনদের জন্য এই কোরআন, মানবের অংশের জন্য এই কোরআন। বন্ধুগণ, ধরেন ব্যাসদের জন্য এই কোরআন নয়। বন্ধুগণ, মানব আত্মা সম্পর্ককারীদের জন্যই এই কোরআন পথ প্রদর্শক, মানব আত্মা সম্পর্ককারীদের জন্য এই কোরআন পথ প্রদর্শক। বন্ধুগণ, মানব আত্মাই হইল কুদরতি বিষয়, পুত অংশ। তাই পবিত্র কোরআনে বলা হয়েছে পুত পবিত্র ছাড়া এই কোরআন স্পর্শ করিও না, অর্থাৎ কুলুপকারী ছাড়া এই কোরআন স্পর্শ করিও না।
বন্ধুগণ, সারে দুনিয়া সৃষ্টি অনুসারী অতানাহংনা আনিল মুনকারি আহলুল কেতাবি মুনকিরাতির ইসলামী জামাতবদ্ধ ৭২ দল পুত পবিত্র সারাই কোরআন স্পর্শ ও তেলাওয়াত করে মূর্খতার পরিচয় দিল। বিশ্ব মুসলিম জাতি আল্লাহর অবাধ্যকারী জাতি, তন্মধ্যে এই কোরআন স্পর্শ ও তেলাওয়াত করে আরো জাহেল হইল, আরো মূর্খ হইল। বন্ধুগণ, অধিকাংশই দাবিদার মুসলিম জান্নাতবাসী হলে তো কোনো প্রকার উজুর আপত্তি ছিল না। মুসলিম জাতি অধিকাংশই জাহান্নামী, তখন আপত্তি থাকতেই পারে। তাই উদয় পূর্ণরূপে ঐশী আসমানি আল্লাহ হতে শাসনের প্রতীক এই সর্বকালের সর্বশ্রেষ্ঠ সর্বশেষ Alaihi-Wa sallam's সনদধারী, সর্বকালের পূর্ণরূপে তাওহীদের আলো প্রকাশকারী, শেষ বিচারের দিবসে মানব জাতির পক্ষে তাওহীদের সাফাইকারী সাক্ষ্যদাতা, শুহাদা আ-আলান্না্ছ, মানব জাতির পক্ষের ইমাম, তার সমাধান কে মানবে আর কে মানবে না তাহা জানা বিষয় নয়। পূর্ণরূপের মোকাবেলায় অন্ধকার স্পর্শ করিতে পারে না, অপছন্দকারীদের মোকাবেলায় আমরা নেই। যার যে আম্বিমা কানুইয়া মালুম, যার যেমন কর্ম তেমন আখিরাতের ফল। বন্ধুগণ, হত্যা করে আর কি করবেন? দুনিয়া কামাবেন, দুনিয়ার জান্নাত খারাদার জালের জান্নাত, দণ্ডায়মান দিনের জালকারীদের জান্নাত। পবিত্র কোরআনের হাক্কার অনুসরণ করলে ৭২ দল মৃত্যুতে গলিত অস্তিত্বে পরিণত হইতো না, জাহান্নামে যাইতো না। বন্ধুগণ, পবিত্র কোরআনের বাণীকে সৃষ্টি অংশের সমাধানে, মনের অংশের সমাধানে, জিনের অংশের সমাধানে, গায়রুলের অংশের সমাধানে, যুক্ত ফারাক স্বপ্নাদিষ্ট অংশের সমাধানে অর্থ শানে নজুল অনুবাদ করে মানব সত্তা আল্লাহর নিদর্শন সমূহ কুদরতি বিষয় প্রকৃতির অংশে তালাবদ্ধ করেই ৭২ দল নরকগামী হইল। এদিকে দুনিয়ার জমিনে খাড়া দারজালের জান্নাতে প্রবেশ করল, দণ্ডায়মান দিনের জালকারীদের জান্নাতে প্রবেশ করল, মৃত্যুতে আবার গলিত অস্তিত্বে পরিণত হয়ে জাহান্নামে গেল। ফলাফল পবিত্র কোরআন। বন্ধুগণ, পবিত্র কোরআনের বাণীকে যে যতই সৃষ্টির ব্যাখ্যা অর্থ শানে নজুল করেন না কেন, পবিত্র কোরআনের বাণীকে যে যতই অর্থের পরিবর্তন করার চেষ্টা করেন না কেন, পবিত্র কোরআনে সূরা তাওবা ৩২ নং বাণী, সূরা সফ ৮ নং বাণীতে পূর্ণরূপে আল্লাহর আলো প্রকাশের ঘোষণা দেওয়া হয়েছে। কেউ যদি নিজস্ব মন গড়া ব্যাকরণ প্রয়োগ করিয়া বাণীর অর্থের দুর্বল করে, তাদের দুর্বলতা বহিঃপ্রকাশ সৃষ্টির সনদে, সৃষ্টির পথে, সৃষ্টির দলিলেই দুর্বলতার বহিঃপ্রকাশ হইবে, যে সনদগুলো আল্লাহর দরবারে বাতিল। বন্ধুগণ, পূর্ণরূপে তাওহীদের আলো প্রকাশ, তাওহীদের বাইয়াতের কার্যক্রম কে মানবে আর কে মানবে না তা দৃষ্টিগোচর নয়, জানার বিষয় নয়। আল্লাহ বলেন, সম্প্রচারের দায়িত্ব তোমার, হেদায়েতের দায়িত্ব আল্লাহর, জান্নাতও আল্লাহর। বন্ধুগণ, শুহাদা আ-আলান্না্ছ মানব জাতির ইমাম, পূর্ণরূপে তাওহীদের আলো প্রকাশকারী।
বন্ধুগণ, মানবের অংশের ভুল করে, তাওহীদের ভুল করে, যারা ইসলাম ধর্মের নীতি আদর্শ বাস্তবায়ন করে তারাই খাড়া দাজ্জাল, দণ্ডায়মান দিনের জালকারী। তাদের স্বার্থ কর্তৃত্বের আঘাত লেগে গেলেই হত্যার পথ বেছে নিয়ে দুনিয়ার কর্তৃত্ব হাসিল করে। আমরা তাদের মোকাবেলায় নেই। বন্ধুগণ, আল্লাহ বাস্তব, বর্তমান, নির্দিষ্ট হাক্কা। আল্লাহর কুদরত নিদর্শন সমূহ প্রকৃতির বিষয় সত্তাই সত্য ছিল, হাক্কা ছিল। বন্ধুগণ, বিশ্ব মুসলিম জাতি আল্লাহকে গোপন করল, পবিত্র কোরআনকে গোপন করে ধর্মের ব্যবসা ও ওকালতি করল, তাতে ৭২ দল মৃত্যুতে গলিত অস্থিতে পরিণত হয়ে নরকগামী হইল। বন্ধুগণ, আল্লাহ কি অবাস্তব? আল্লাহ কি অবর্তমান? আল্লাহ কি অনির্দিষ্ট? আল্লাহ হাক্কা নয় কি? বন্ধুগণ, বিশ্ব মুসলিম জাতি আল্লাহর কোরআন আসমানি বাণীর সমাধান গোপন করে, সাদরাহুল ইসলাম গোপন করে, নিদর্শনের ইসলাম গোপন করে, সত্তার ইসলাম গোপন করে, প্রকৃতির ইসলাম গোপন করে, ধর্মের ব্যবসা ও ওকালতি করল, তাতে ৭২ দল মৃত্যুতে গলিত অস্থিতে পরিণত হয়ে নরকগামী হইল। বন্ধুগণ, ধর্মের উকিল যদি ধর্মের ডাক্তার হয়, উকিল যদি ডাক্তার হয়, তখন ধর্ম পালনকারী ঢুসের আত্মশুদ্ধি হয় না, কারণ উকিলই ডাক্তার হয়ে গেছে। বন্ধুগণ, ইসলাম ধর্মে উকিলই ডাক্তারি করিতেছে, ইসলাম ধর্মে উকিলই ডাক্তারি করিতেছে, তাই মানুষ নরকগামী হইতেছে, মানুষ নরকগামী হইতেছে। বন্ধুগণ, দুনিয়ায় খারাপ দাজ্জালের উকালতনামার জান্নাত বিতরণ করেই উকিলই ডাক্তার হয়েছিল।
দুনিয়ায় খারাপ দাজ্জালের দিনের জালকারীদের ওকালতনামা জান্নাত বিতরণ করেই উকিলই ডাক্তার হয়েছিল। বুঝেন নাই? না বুঝলে তো নাই। বন্ধুগণ, আমি এখানেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ।